নমস্কার বন্ধুরা, Aagkerkotha চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আসছে নতুন বছরের প্রথম পূর্ণিমা পৌষ পূর্ণিমা। কবে পড়েছে এই পূর্ণিমা তিথি এবং কতক্ষণই বা থাকবে এই পৌষ পূর্ণিমা, জানুন পূর্ণতিথির শুভ সময়সূচি সম্পর্কে সম্পূর্ণটা। আজকের এই ছোট্ট ভিডিওতে সম্পূর্ণটাই খুব ভালোভাবে আলোচনা করা হয়েছে, তাই আজকের ভিডিওটা একটুও স্কিপ না করে আর কোথাও না যেয়ে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবার অনুরোধ রইল। এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না এবং বন্ধু বা আত্মীয়দের সাথে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন। তো চলুন বেশি কথা বাড়াবো না, সরাসরি চলে যাব আজকের মূল আলোচনায়। আর কিছুদিন পরেই নতুন বছর শুরু হবে। জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহতেই আছে পৌষ পূর্ণিমা, সেটাই এবছরের সর্বপ্রথম পূর্ণিমা তিথি। বছরের সর্বপ্রথম পূর্ণিমা পড়েছে তেরোই জানুয়ারি সোমবার। সেদিন ভোর পাঁচটা তিন মিনিটে শুরু হবে পৌষ পূর্ণিমা। পরদিন অর্থাৎ চোদ্দোই জানুয়ারি মঙ্গলবার এবং তেরোই জানুয়ারি সোমবারের সন্ধিস্থলে কাকভোর তিনটে ছাপান্ন মিনিট পর্যন্ত থাকবে পৌষ পূর্ণিমা। পশ্চিমী দুনিয়ায় একে বলা হয় উলফ মুন। প্রাচীনকাল থেকে এই নামকরণ করা হয়ে এসছে। মনে করা হয় এই পূর্ণিমায় চাঁদের আলোয় একসঙ্গে ডেকে ওঠে নেকড়ের দল। পৌষ পূর্ণিমা অত্যন্ত পূর্ণদায়ী পূর্ণিমা। এই তিথিতে পূর্ণ নদীতে স্নান, দান ধ্যান এবং যে কোনো মন্দিরে পূজা নিবেদন করলে খুব শুভ ফল পাওয়া যায় বলে বিশ্বাস করেন অনেকে। তাই এই দিনে অবশ্যই ব্রহ্ম মুহূর্তে মানে ভোর তিনটে থেকে ছটার মধ্যে ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে ঘরের মন্দিরে বা যে কোনো মন্দিরে গিয়ে অবশ্যই পুজো নিবেদন করতে পারেন। এতে খুবই ভালো ফল পাওয়া যায় এবং আপনার সামর্থ্য অনুযায়ী আপনি গরিব দুঃখীদের দান করুন এই বিশেষ দিনে, এতে আপনি খুব ভালো ফল পাবেন। তো বন্ধুরা, এই ছিল পূর্ণিমার সময়সূচি সম্পর্কে কিছু আলোচনা এবং এই পৌষ পূর্ণিমায় কি কি কাজ করা উচিত তাও আজকের এই ছোট্ট ভিডিওতে জেনে গেলেন আপনারা।
তাই আশা করছি আজকের ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে। তো চলুন ফিরে আসছি আর একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Aagkerkotha। নমস্কার।